যে সাকিব ভাই যা হয়েছে হয়েছে, একটা ফ্যামিলিতে অশান্তি থাকতেই পারে। আপনার ভাগ্যে যেহেতু দুইটা বউ ছিল, আপনার মান অভিমান বাদ দিয়ে দুই বউরে নিয়ে দিব্যি সংসার করেন। দুইটা পরীর মতো বউ, এত সুন্দর বউ পাইছেন, আর তৃতীয় যে বিয়েটা করতেছেন অনেক ভুল করতেছেন, অনেক দর্শকের মন থেকে উঠে যাবেন, জনপ্রিয়তা হারাবেন, ফ্যামিলির সমাজ সবকিছুতে চলাফেরা করতে কষ্ট হবে। আর দুই বউয়ের মনের যে একটা দীর্ঘ নিঃশ্বাস আছে, রিভেঞ্জ অফ নেচার, আপনি দেখবেন যে দিন শেষে একটা বয়সে মানুষ তো বুড়া হয়, আপনার শেষ বয়সটা খুব বাজে কাটবে, ভালো কাটবে না। তো এটাতে আমি আসলে মানে দর্শক হিসাবে বা তার ফ্যান হিসাবে বা তার ছোট বোন হিসাবে আমি মতামত দিতে চাই, এটা মোটেও ঠিক করতেছে না। কারণ তার দুইটা বাচ্চা আছে, তার দুইটা মানে রানিং সেলিব্রিটি, দুইটা নায়িকা টপ টপ 1 2 3 এর মধ্যে আছে, সেটা হচ্ছে নায়িকা বুবলী আর অপু বিশ্বাস। তারা কিন্তু আজকের না, তারা তিলে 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 নিজের কাজ, দক্ষতা, যোগ্যতা দিয়ে আজকে সামনের সারিতে চলে আসছে। খালি যে শাকিব খানের ওয়াইফ তা কিন্তু না, সুপারস্টারের ওয়াইফ দেখে যে তারা লাইমলাইট আছে তা কিন্তু না, তাদের কাজের দক্ষতা দিয়ে দুইটা বউ রানীর মতো, পরীর মতো, দুইটা বউ এত সুন্দর থাকতে সে কিসের আরেকটা বিয়ে চিন্তা ভাবনা করে, আমার তো মগজে কিছু আসতেছে না। তার সন্তান দুইটা দেখতে যে কি সুন্দর, মানে একটা মানে আল্লাহর আকাশে চাঁদ ওঠে না, চাঁদের যদি একটা চাঁদকে যদি খণ্ড করে সেটা দুই ভাগ করা হয়েছে চাঁদ, একটা হচ্ছে শেহজাদ বীর আর একটা হচ্ছে জয়। শাকিব খানের দুইটা চাঁদের মতো ফুটফুটে মানে বেবি, এত সুন্দর বাচ্চা দুইটা, দুইটা ছেলের চেহারা কি তার ভেসে ওঠে না? বাবা হিসেবে তার রক্তে কি একটা টান মারে না? সে যে আরেকদিকে সংসার করবে, মুভ করবে, দেখা গেছে যে ওই মেয়েটা, ওই বউ, 3 নাম্বার বউটা যদি ভালো না হয়, বাচ্চাদের মুখ যদি না দেখতে দেয়, তাহলে তার জীবনটা তো আরো ভয়ঙ্কর অভিশপ্ত হয়ে উঠবে। বিয়ে করলে যে মানুষ খুব সুখী হয়ে যায়, মানে খুব দারুণ থাকে, তা কিন্তু না। এখন যা আছে ওই দুই বউর দীর্ঘ নিঃশ্বাস আছে, যে অপু বিশ্বাস আপু আর হচ্ছে বুবলী আপুর যে একটা দীর্ঘ নিঃশ্বাস আছে, তাদের হাজবেন্ডকে নিয়ে তারাও কিন্তু ভাবে। আমি বলবো যে সুপারস্টার শাকিব খান ভাইয়া, আপনি হিরো হিসেবে যেমন বেস্ট, আমি চাই যে আপনি বুবলী আপু এবং অপু বিশ্বাস আপুর হাজবেন্ড হিসেবেও যেন বেস্ট হাজবেন্ড হয়ে দেখাই দিতে পারেন। এখন আল্লাহর হুকুমে যে আপনার ভাগ্যে দুইটা বিয়ে ছিল, যা হবার হয়েছে, বিয়ে করছেন, এখন হয়তো বা বনিবনা না হলে আপনারা একটা ইয়াতে বসেন, মিটিং এ বসেন, ফ্যামিলি মিটিং এ বসেন, আপনারা আব্বা আম্মা, তারা, তাদের আত্মীয় স্বজন সবাই মিলে গোল বৈঠক বসুক, তারপর আপনারা ডিসিশন নেন। এবং আপনারা আপনার যে অ্যাবিলিটি আছে আল্লাহর রহমতে আপনি দুইটা কেন 10টা বিয়ে করতে পারেন। ইসলামে 4টা বিয়ে জায়েজ আছে, কিন্তু আপনি দুইটা বেবি হয়ে গেছে ভাইয়া, যা হবার হয়েছে, আপনি আপনার দুইটা ওয়াইফকে নিয়ে আপনি আবার লিগেল ভাবে তাদেরকে বিয়ে করুন, দুই ওয়াইফকে বিয়ে করে আপনি দরকার হলে আপনার একটা বিল্ডিং এ তাদের দুইজনকে দুইটা ফ্ল্যাটে রেখে দেন, এবং তাদের দায়িত্ব, স্ত্রীদের দায়িত্ব কিন্তু 50% 50% করে হাফ হাফ আপনি হক আদায় করেন স্ত্রী, তাইলে সে বিয়ে করতে পারে যে তার একটা জীবন সঙ্গী দরকার, লাইফ পার্টনার দরকার।
সেটা অন্য কথা, ঠিক আছে, তার ডাক্তার মেয়ে বিয়ে করার শখ, এখন আল্লাহ ভাগ্যে রাখে না, জোর করে তো কোনো কিছু হয় না। দেখা গেছে যে এখন সুখ খুঁজতে যায় হিতে বিপরীত হবে। বসে মানুষ আবেগ ভালো ঠিক আছে, এখন বাস্তবতা হচ্ছে অনেক কঠিন। আর দুই দুইটা সুপারস্টার বউ, দুই দুইটা নায়িকা, পরীর মতো সুন্দরী মেয়ে, এরকম দুইটা রানী রেখে একটা রাজা, আর কয়টা রানীর দরকার বলেন?